Hello friends, welcome to my channel Supriti's vlog. আর আমি হলাম সুপ্রীতি। আমি ভালো রয়েছি, নিশ্চয়ই তোমরাও ভালো রয়েছো। আজ একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো আজ হচ্ছে আজ হচ্ছে শুক্রবার, আর আজ আমরা করছি শিবরাত্রির বার, আগের ভিডিওতে দেখেছো। তো আমার স্নান টান হয়ে গেছে, মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, আর ঠাকুরকে পুজো দেওয়াও আমার কমপ্লিট হয়ে গেছে। সব কিছু কমপ্লিট করে নেওয়ার পর রান্না স্টার্ট করে দিয়েছি। জাস্ট ভাতটা একটু চাপালাম। তো চলো তোমাদেরকে দেখাই। তো এখানে ভাত হচ্ছে, আর ওই সাইডে কড়াইয়ে কুলের টক হচ্ছে, আর হবে এই যে এখনও এই কাঁঠাল। তো এই কাঁঠালটা এখনও কাটা হয়নি, মানে এখন ইঁচড় হয়ে ইঁচড় বলে, তো ইঁচড়টাকে কাটা হয়নি, ইঁচড়টা কাটবো। আর এইখানে দেখো সব প্যাকেটে প্যাকেটে নুন হলুদ তেল সব বার করে রেখেছি, এগুলো দিয়ে রান্না হচ্ছে। আর এখন তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিল কিছুক্ষণ আগে, যে জন্য বিছানাটা এখনো পর্যন্ত ক্লিন করা হয়নি। বিছানাটা ক্লিন করবো, উঠে গেছে দেখতে পাচ্ছ, উঠে পরে খাচ্ছে একটু। আর এদিকে বিছানাটা ক্লিন করব, বিছানার চাদরটাও চেঞ্জ করব যেমনটা বলেছি। তো সব কিছু করবো। তো তোমাদের তারপরে যাব বাজারে, আজকে ফলের দলে ফলের বাজারটা করে নেবো ভাবছি। সব কিছু তো মোটামুটি হয়ে গেছে। আর ভাব আমার নিজের মুখটা দেখে একটু কষ্ট লাগছে, আইব্রো করা নেই, কেমন একটা লাগছে দেখতে, ভালো লাগছে না। তো দেখি আজকে আর কিছু করবো না, থাক শিবরাত্রিটা পেরিয়েই যাক। আর সামনে একটা জিনিস আসতে চলেছে, তখন আইব্রো করবো, একটু সেলিব্রেশন করার ইচ্ছা আছে, দেখি কি করি। তো এই এইটুকুই এখনকার আপডেট। তো ভিডিওটা দেখ।
এখনো। ও কুলের টক, আর হচ্ছে মুগের ডাল, এই যে মুগের ডাল। আমাদের ঝোল হলে ডাল লাগে না, কিন্তু আজকে বুঝতে পারিনি। আর এই হলো ভাত, ভাতগুলো একটু কেমন হয়েছে কুয়োর জলে করেছি বলে। আর মশলাপাতিতে দেখিয়েছি। আর এইদিকে হচ্ছে ইঁচড়, দেখো ভালো করে একটু ইঁচড়টা চাপ চাপ করবো, কারণ ডাল হয়েছে বলে, আর ওই জন্য একটু ফুটিয়ে নিচ্ছি ভালো করে মশলাপাতি যাতে ঢুকে যায়। আজকে কিছু নেই নিরামিষে, কি মশলা দেবো, একটু গরম মশলা উপরে ছিড়িয়ে দেবো। আর আমরা ভাবছি খাওয়া দাওয়ার পরেই যাবো। তো এখন বারোটা পনেরো বাজে, তোমাদের দাদাভাই শুধু স্নান করতে বাকি আছে, ও স্নান হলেই খাওয়া দাওয়া করে পরেই বেরোবো, তাহলে পেছনটা রইবে না, আর খাওয়াও হয়ে যাবে। আর এত সুন্দর বিছানা পেয়ে কেউ কি আর থাকতে পারে দাঁড়িয়ে? আমি তো থাকতে পারি না ভাই, বসে গেছি। আর এই যে আমাদের কত খাটনি করছে, মশারি বাগাচ্ছে। তো চলো দেখতে থাকো সঙ্গে।
এই আঙুলি লেগে গেছে।
চলো
কোনটা?
চল।
ওই
হুম, আমি বলো পুরো আশি টাকা বলো।
আটের দিন আমি খাই না, আমি এমনি খাই তো।
হুম, খুব জ্বলছে তাই না? করে সামনে
ইঁচড়টাও ভালো হয়েছে আজকে, ডালিটাও ভালো হয়েছে।
আমার আঙুলটা ইঁচড় কাটতে যে কেটে গেছে, খাচ্ছে তো খুব জ্বলছে, ওই জন্য খাইয়ে দিচ্ছে, তাই না?
আমি নিজে খেতে পারছি না।
আর রোদে বসে খাচ্ছে আজকে, দেখে বুঝতে পারছো। সত্যি বলছি খেতে পারছি না, খুব জ্বলছে।
ওইটা আবার কি হলো?
ভুড় ভুড়ি কাটলো জলটাকে, জল দিয়ে কেমন ভুড় ভুড়ি কাটলো।
আমার আবার শুধু ইচারে ইচারে খেয়ে নি। তুমি জানো তোমারটা খেতে লেট হবে, অনেকটা আছে, আর আমার কম খাবার আছে,
তো তুমি খাও তাহলে।
ওইটা খেতে পারি।
তাহলে এই তিনটে নিয়ে গেছি, এই তিনটে ওই
এটা ফলের জন্য, আর এটা তো এখন চললাম ফলের বাজার করতে। যদি ভিড় থাকে তাহলে ভিডিও করা হবে না, আর যদি ভিড় না থাকে নিশ্চয়ই করবো। তো মনে হয় ভিড় থাকবে। ঘড়ির কাঁটাতে বাজে পৌনে পাঁচটা। এবার আমরা বেরোচ্ছি। ভাবলাম যে একটু তাড়াতাড়ি যাবো, একটু শুয়েছিলাম, তোমার দাদাভাই ঘুমাচ্ছিল। তো এখন আমরা বেরোবো বাজার করতে। এই যে এটা ফলের থলি, বাদ বাকিগুলো সবজিপাতি রয়েছে ওই জন্য। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, চলো যাওয়া যাক। গলাটা একটু ধরা ধরা লাগছে মাথায় স্নান করে। তো চলো আসো। ওর ফ্রেন্ডস, তো কালকে আর কোনো কথা হয়নি, আজকে সকাল থেকেও খুব ব্যস্ত ছিলাম। দেখতে পাচ্ছ স্নান হয়ে গেছে, আর এখন ঘড়ির কাঁটাতে বাজে বারোটা। তো আমি আজকে যেহেতু শিবরাত্রি করছি, তো আজকে আমি পুজোটা করে নেব, যেহেতু তোমাদের দাদাভাই ডিউটি যাবে, তো ওর সাথে পুজোটা করে নিয়ে আসবো। আর দেখি বিকেলবেলা আবার বাড়িতে পুজো দেবো। আর বাড়িতে আমার পুজো দেওয়া হয়ে গেছে, বাড়িতে পুজো দিলাম। বাড়িকে আগে পুজো দিই, তারপরে মন্দিরে দিই। তো মন্দিরে এবার যাব, মন্দিরে পুজো দিয়ে আসবো, তারপর দেখি কি করি।
শান্তি কাম শিব চতুর্দশী নিমিত্তং পূজন মহং করিষ্যে। ইদং ওম ইদং বুদ্ধ স্নানং ওম শিবায় নমঃ, স্নানং শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ।
মনটা এদিকে আছে,
শিবায় নমঃ, ওদিকে একটু দিন, শিবায় নমঃ, ওম গর্জয় নমঃ, এখানে একটু দিন, বাস। নমঃ সর্বজ্ঞ শিবায় দ্বাদশ জ্যোতির্লিঙ্গায়।
এইখানে একটু।
তুলসী মঞ্চে দিয়ে দিন, যখন দিবেন একটু তুলসী মঞ্চে দিন। ওম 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 শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ।
ওম নমো শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় শঙ্কর নম শিবায় নমঃ শিবায় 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 নমঃ। হুম ওম নমঃ শিবায় শিবায়।
তো বন্ধুরা, আমি সকালবেলা পুজো করার পর তোমাদের দাদা ভাইকে খাবার দাবার খাইয়ে ডিউটি পাঠালাম। তারপরে নিজে একটু ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে উঠে সন্ধে দিলাম। মানে সন্ধে দেওয়ার পর আবার যেহেতু বাড়িতে পুজো থাকে, মানে আরতি থাকে, পুজো থাকে, ঠাকুরকে আরেকবার খাওয়া দাওয়া মানে খাবার দেওয়ার থাকে, সেগুলো করা হয়ে যাওয়ার পর আমি একটু বাড়ির যে মানে রাত সকালবেলা যে জামা কাপড়গুলো ধোয়া হয়েছিল সেগুলো সব কুড়িয়ে নিয়ে এসেছিলাম। তারপর খাবার জল নেওয়া, বাড়িতে জল দেওয়া, এসবগুলো করেছি। আর আপডেট বলতে বিছানার বিছানাটাও গুছিয়ে নিয়েছি রাত্রের জন্য, আর সব কিছু জামা কাপড়ও গুছিয়ে নিজের নিজের জায়গায় সেগুলো রেখে দিয়েছি। আর এখানে এখন তোমার দাদা ভাইয়ের জন্য যেহেতু ডিউটি গেছে, আমার শরীরটা সাথ দিচ্ছে না, ওই জন্য একটু লুচি আর ওর জন্য একটু চা বানিয়ে রেখে দিচ্ছি যাতে উঠে গরম করে দিতে পারি। তো চলো ভিডিওটা আমি আর বেশি বড় করব না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আমি আনতে থাকবো, দেখতে থাকো। তো চলো এখনকার মতো এখানে আমি ভিডিওটা এন্ড করলাম। Tata, bye bye, good night.